সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা আগাম লাউ চাষ করতেছেন বা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো লাউ গাছে কি কি সার দিলে মাত্র 25 থেকে 30 দিনের ভিতরেই লাউয়ের বাম্পার ফলন পাবেন। আমি আশা করি আপনারা যদি আমার মতো করে লাউ গাছে পরিচর্যা করেন আর এই সারগুলো দিয়ে দেন, তবে এই সারগুলো দিয়ে দেওয়ার 25 থেকে 30 দিনের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ লাউ ধরতে শুরু করবে। তবে চলুন ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। লাউ চাষ করার জন্য সর্বপ্রথমেই আমি এখানে একটি গর্ত করে নিয়েছি। ভিউয়ার্স দেখুন, এই গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে 10 গুণ 10 গুণ 10 ইঞ্চি। ভিউয়ার্স, আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজের গর্ত করে নিতে পারবেন। তবে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন গর্তটা যাতে একটু গভীর হয়, এতে করে কিন্তু লাউ গাছের শিকড়গুলো খুব সহজে চলাচল করতে পারবে। তো এখন আমি এই গর্তের মধ্যে কিছু পরিমাণ গোবর সার দিয়ে দিব। আমি এই জায়গায় কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু শুকনো গোবর সারের পরিবর্তে কাঁচা গোবর সার দিতে পারেন। তবে এই গর্তের মধ্যে কাঁচা গোবর সারটা রেখে কিন্তু শুকিয়ে নিতে হবে। তবে আপনাদের সঙ্গে যদি কাঁচা গোবর সার বা শুকনো গোবর সার না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ছাগল মুরগির বিষটাও দিতে পারবেন। তো ভিউয়ার্স, আমি এখানে কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে দিলাম। এখন এই শুকনো গোবর সার আর গর্ত করার সময় যেই মাটিটা আমি উপরে রেখে দিয়েছিলাম সেই মাটিটা একত্রে মিশিয়ে নিব। মাটি আর শুকনো গোবর সার একসাথে মিশিয়ে খুব ভালো করে উলট পালট করে আমি একটি মাদা তৈরি করে নিলাম। ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই মাদাটা জমি থেকে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ উঁচু রাখতে পারেন। এতে করে কিন্তু বৃষ্টির পানি আর এই মাদার মধ্যে আটকে থাকবে না। তো ভিউয়ার্স, এখন আমি এই মাদার মধ্যে কিছু পরিমাণ লাউয়ের বীজ লাগিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু লাউয়ের বীজের পরিবর্তে সরাসরি লাউয়ের চারাও লাগিয়ে দিতে পারেন। আপনারা বাজার থেকে হাইব্রিড জাতের ভালো চারা ক্রয় করে তারপর মাদার মধ্যে লাগিয়ে দিতে পারবেন। তবে আমার সঙ্গে যেহেতু বীজ আছে তাই আমি কিন্তু বীজগুলোই লাগিয়ে দিব। আর এই বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে আপনারা অবশ্যই 12 থেকে 24 ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রাখবেন। এতে করে কিন্তু বীজগুলো খুব সহজে অঙ্কুরোদ্গম হবে। আমি এখানে একটু বেশি পরিমাণ বীজ লাগিয়ে দিব। এর কারণ হচ্ছে যদি সবগুলো বীজ থেকে আমার চারা ওঠে তাহলে কিছু চারা অন্য জায়গায় আমি পরবর্তীতে স্থানান্তর করে দিব। তো ভিউয়ার্স, আমি কিন্তু বীজগুলো লাগিয়ে দিচ্ছি। আমি মাটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে এই বীজগুলো পুঁতে দিচ্ছি। পুঁতে দেওয়ার পর আমি পুনরায় উপরে মাটি দিয়ে ঢেকে দিব। এতে করে কিন্তু আমার বীজগুলো খুব সহজে অঙ্কুরোদ্গম হবে। তো ভিউয়ার্স, আমি একে একে সবগুলো বীজ লাগিয়ে দিচ্ছি। আমি আবার বলতেছি, আমি কিন্তু এখানে একটু বেশি পরিমাণ বীজ লাগিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমি সবগুলো বীজ লাগিয়ে দিলাম। আর আমি এই মাদার মধ্যে কিন্তু নিয়মিতই পানি দিব। যদি নিয়মিত পানি না দিই তাহলে দেখা যাবে যে আমার বীজগুলো থেকে কিন্তু চারা গজাবে না। তবে বৃষ্টি হলে কিন্তু পানি দেওয়ার দরকার পড়বে না। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন আমার এই বীজগুলো থেকে চারা গজিয়ে যাবে। ভিউয়ার্স, আমি যে কিছুদিন আগে মাদার মধ্যে লাউয়ের বীজগুলো লাগিয়ে দিয়েছিলাম, তো দেখুন সেই বীজগুলো থেকে কত সুন্দর চারা গজিয়ে গেছে। আমার এই চারাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই বড় হচ্ছে। তো আমার কিন্তু প্রায় সবগুলো বীজ থেকে চারা গজিয়েছে। তো আমি এই জায়গায় কিন্তু সবগুলো চারা রাখবো না, কিছু চারা অন্য জায়গায় স্থানান্তর করে দিব। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন আমার চারাগুলো আরেকটু বড় হয়ে যাবে, আর তখন কিন্তু আমি এই গাছগুলোর মধ্যে পরিচর্যা করে দিব।
ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, কিছুদিন পর কিন্তু আমার এই গাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই বৃদ্ধি হচ্ছে। আমি কিন্তু আমার এই লাউ গাছের গোড়ার চারদিকের যে মাটিটা ছিল সেই মাটিটা আলগা করে নিয়েছি। এতে করে কিন্তু আমি খুব সহজেই সার দিয়ে দিতে পারবো। আমি লাউ গাছের গোড়ার প্রায় 12 থেকে 14 ইঞ্চি দূরত্বে চারদিকের যে মাটিটা ছিল সেই মাটিটা কিন্তু আলগা করে নিয়েছি। এখন আমি লাউ গাছের গোড়া চারদিকের যে মাটিটা আছে সেই মাটি থেকে কিছু পরিমাণ মাটি কিন্তু সরিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে সরিয়ে নিচ্ছি, আপনারা কিন্তু ঠিক এইভাবে মাটিটা সরিয়ে নেবেন। তো আমি মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এখন আমি প্রথমে দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। তো ভিউয়ার্স দেখুন, এই ভিটামিনটা কিন্তু আমি ওয়ান টাইম গ্লাসের মধ্যে গুলে নিয়েছি। এইভাবে যদি আপনারা গুলে নেন তাহলে কিন্তু খুব দ্রুত কাজ করবে। আমি একটা ওয়ান টাইম গ্লাসের মধ্যে 7 থেকে 8 গ্রাম ভিটামিন পানি দিয়ে খুব ভালো করে গুলে নিয়েছি। তো ভিউয়ার্স দেখুন, এই পানিটা কিন্তু আমি গাছের গোড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি আপনারা ভিটামিনটা গুলে নেন তাহলে কিন্তু খুব দ্রুতই কাজ করবে। তো ভিউয়ার্স, আমি কিন্তু ভিটামিনটা গাছের গোড়ার মধ্যে দিয়ে দিলাম। ভিটামিনটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। ভিউয়ার্স দেখুন, এই পটাশ সারটা কিন্তু আমি একটা ওয়ান টাইম গ্লাসের মধ্যে গুলে নিয়েছি। পটাশ সার আর ভিটামিন কিন্তু গাছের মধ্যে দ্রুত সময় ফুল এবং লাউ ধরাতে সাহায্য করবে। ভিউয়ার্স, আপনারা যদি পটাশ সারটা ঠিক এইভাবে গুলে নেন তাহলে কিন্তু খুব দ্রুতই কাজ করবে। আমি আশা করি আপনারা যদি আমার মতো করে পরিচর্যা করেন তাহলে কিন্তু গাছের মধ্যে দ্রুত সময় লাউ ধরবে। আমি এখানে প্রায় 7 থেকে 8 গ্রামের মতন পটাশ সার গাছের গোড়ার মধ্যে দিয়ে দিলাম। ভিউয়ার্স, পটাশ সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। আর এই ইউরিয়া সারটা কিন্তু গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিব। আর এই ইউরিয়া সারটা কিন্তু অবশ্যই গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিবেন, কেননা এই ইউরিয়া সার যদি গাছের গোড়ার মধ্যে পড়ে তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই অবশ্যই কিন্তু গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিবেন। আর এই ইউরিয়া সার গাছকে দ্রুত সময় বৃদ্ধি করতে সাহায্য করে। তো ভিউয়ার্স, আমি এখানে প্রায় 10 গ্রামের মতন ইউরিয়া সার দিয়ে দিলাম। ইউরিয়া সারটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। আমি এখানে প্রায় 15 থেকে 20 গ্রামের মতন টিএসপি সার দিয়ে দিচ্ছি। আপনাদের সংগ্রহে যদি টিএসপি সার না থাকে তাহলে আপনারা কিন্তু ডিএপি সারটাও দিতে পারবেন, কেননা ডিএপি সার এবং টিএসপি সারের কাজ কিন্তু প্রায় সেম। এই টিএসপি সার কিন্তু গাছকে দ্রুত সময় বৃদ্ধি করতে এবং ফলন ধরাতে সাহায্য করে। আমি এই টিএসপি সারটা কিন্তু গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, সবগুলো সার দিয়ে দেওয়ার পর এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ফুরাডান। এই ফুরাডানের কাজ হচ্ছে গাছকে পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করবে। ভিউয়ার্স, আমি যে প্রথমে ভিটামিনটা দিয়ে দিয়েছিলাম সেই ভিটামিনটাও কিন্তু গাছকে বিভিন্ন প্রকারের পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা করবে এবং সেই সাথে সাথে কিন্তু সেই ভিটামিনটা গাছের মধ্যে দ্রুত সময় ফলন আনতেও সাহায্য করবে। আমি এখানে প্রায় 7 থেকে 8 গ্রামের মতন ফুরাডান গাছের গোড়ার মধ্যে দিয়ে দিলাম। এতে করে কিন্তু আমার গাছগুলো খুব সহজেই পোকামাকড় আক্রমণ থেকে রক্ষা পাবে। তো সবগুলো সার দিয়ে দেওয়ার পর এখন আমি এই সারগুলো ঢেকে দিব। আপনারা চাইলে কিন্তু এইভাবে সার দেওয়ার পর মাটি দিয়ে ঢেকে দিতে পারেন, তবে আমি কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে তারপর মাটি দিয়ে ঢেকে দিব। আমি সারগুলো দেওয়ার পর এখন প্রথমে দিয়ে দিব গোবর সার। ফের দেখুন, এই গোবর সারগুলো কিন্তু শুকনো গোবর সার, তবে কোনো অবস্থাতেই কিন্তু কাঁচা গোবর সারটা দিতে পারবেন না। তবে আবার আপনারা কাঁচা গোবর সারটা কিন্তু মাটি দিয়ে ঢেকে দেওয়ার পর উপর দিয়ে দিতে পারবেন।
আর যদি নিচে আমার মতো করে দিতে চান তাহলে অবশ্যই কিন্তু শুকনো গোবর সারটা দিতে হবে। তো ভিউয়ার্স, আমি শুকনো গোবর সারটা কিন্তু দিয়ে দিলাম। শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দেওয়ার পর এখন আমি এই শুকনো গোবর সারটা আবার পুনরায় মাটি দিয়ে ঢেকে দিব। তো ভিউয়ার্স, দেখুন আমি কিভাবে মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। আমি খুব ভালো করে আমার সার এবং শুকনো গোবর সারগুলো কিন্তু আমি মাটি দিয়ে ঢেকে দিলাম। তো এইভাবে আমি ঢেকে দিব কয়েকদিন। আমি 2 থেকে 3 দিন পর কিন্তু এই গাছের মধ্যে পানি দিব। তবে আমাকে অনেকেই বলে থাকেন যে গাছের মধ্যে 2 থেকে 3 দিন পর পানি দিলে গাছগুলো মারা যেতে পারে, তারা অবশ্যই আগে পানি দিয়ে তারপর সারগুলো দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু 2 থেকে 3 দিন পর এই গাছগুলোর মধ্যে পানি দিব। তবে অতিরিক্ত যদি রোদ থাকে তাহলে কিন্তু 1 থেকে 2 দিন পরেই পানি দেওয়া যাবে। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন আমার এই গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আবার ফিরে এলাম কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, কিছুদিন পর কিন্তু আমার এই গাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। আমার লাউ গাছের মধ্যে আপনারা যে ছোপ ছোপ দাগগুলো দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কিছুদিন আগে এই লাউ গাছগুলোর মধ্যে কিছু পরিমাণ কাঁচা গোবর সার ছিটিয়ে দিয়েছিলাম, যাতে করে ছাগল গরু আমার এই লাউ গাছগুলো খেতে না পারে। এই কাঁচা গোবর সারের গন্ধে কিন্তু আমার এই লাউ গাছগুলো ছাগল গরু খাবে না। তো ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর যখন আমার এই গাছগুলো আরেকটু বড় হয়ে যাবে। আর আমি কিন্তু নিয়মিত এই গাছগুলোর মধ্যে পানি দেই। তো ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। তো দেখুন ভিউয়ার্স, কিছুদিন পর কিন্তু আমার এই গাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই বৃদ্ধি হচ্ছে। আমার এই গাছগুলো কিন্তু অলরেডি ডোগা নিতেও শুরু করেছে। আর আমার এই গাছগুলো কিন্তু আমি একটা বাউনির মধ্যেও বাইয়ে দিয়েছি। তো দেখুন ভিউয়ার্স, একটা বাউনির মাধ্যমে কিন্তু আমার এই গাছগুলো আমি মাচার মধ্যে বাইয়ে দিয়েছি। আমি আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু আমার এই গাছের মধ্যে লাউ ধরতে শুরু করবে। তো ভিউয়ার্স, আপনারা দেখুন আমার গাছের পাতাগুলো কতটা টাটকা এবং সতেজ। এতে করে কিন্তু বোঝাই যাচ্ছে আমার গাছগুলো কিন্তু খুব ভালোভাবেই খাবার পাচ্ছে। আর খাবার পাচ্ছে বিধায় কিন্তু আমার এই গাছগুলো দ্রুত বড় হচ্ছে। তো ভিউয়ার্স, আমি আশা করি কিছুদিনের ভিতরে কিন্তু আমার এই গাছের মধ্যে প্রচুর পরিমাণ লাউ ধরবে। তবে আপনাদের গাছের বৃদ্ধি যদি কম থাকে তাহলে কিন্তু আপনারা পুনরায় কিছু পরিমাণ সার দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে লাউ গাছের মধ্যে কি কি খাবার দিলে বা সার দিলে 25 থেকে 30 দিনের ভিতরে লাউয়ের বাম্পার ফলন ধরবে। তো ভিউয়ার্স, আপনাদের যদি লাউ চাষ সম্পর্কে কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।